Hello viewers, green village video YouTube চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওটি হতে চলছে অন্যান্য ভিডিও থেকে একদমই আলাদা। তো আজকে আমরা আলোচনা করব আসলে চিচিঙ্গা গাছে কি খাবার দিলে চিচিঙ্গার বাম্পার ফলন ধরবে এবং কী সার প্রয়োগ করলে চিচিঙ্গার বাম্পার ফলন ধরবে। তো সেটা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। চিচিঙ্গা গাছে সার প্রয়োগ। চিচিঙ্গা গাছে সার প্রয়োগ করতে হলে প্রথম অবস্থায় আপনাদের কম্পোস্ট দিতে হবে প্রতি শতকে 80 কেজি এবং ইউরিয়া প্রতি শতকে 700 গ্রাম, টিএসপি প্রতি শতকে 700 গ্রাম এবং পটাশ প্রতি শতকে 600 গ্রাম এবং জিপসাম প্রতি শতকে 400 গ্রাম হারে প্রয়োগ করবেন। তাহলে আপনাদের চিচিঙ্গার বাম্পার ফলন ধরবে। চিচিঙ্গা গাছে খাবার প্রয়োগ। চিচিঙ্গা গাছে 20 কেজি গোবর, অর্ধেক টিএসপি সহ 200 গ্রাম পটাশ, সমুদায় জিপসাম, দস্তা ব্রোন জমি তৈরির সময় মাটিতে প্রয়োগ করতে হবে। তো আপনারা ভালোভাবে মাটিতে প্রয়োগ করবেন। অবশিষ্ট গোবর মাদাপতি 5 কেজি, মাদাপতি আপনারা 5 কেজি গোবর সার দিয়ে দিবেন এবং টিএসপি দিবেন মাদাপতি 30 গ্রাম এবং 200 গ্রাম পটাশ মাদাপতি 20 গ্রাম, মানে মাদাপতি আপনারা 20 গ্রাম দিবেন পটাশ সার। সমুদয় ম্যাগনেসিয়াম মাদাপতি 50 গ্রাম এবং চারা রোপণের 7 থেকে 10 দিন পূর্বে প্রয়োগ করতে হবে। তো আপনাদের চারার বয়স যখন 7 থেকে 10 দিন হবে তখন এবং তার পূর্বে আপনারা এই সারগুলো প্রয়োগ করবেন। চারা রোপণের 10 থেকে 15 দিন পর প্রথমবার 200 গ্রাম ইউরিয়া এবং 200 গ্রাম পটাশ মাদাপতি 15 গ্রাম এবং 30 থেকে 35 দিন পর দ্বিতীয়বার, 50 থেকে 55 দিন পর তৃতীয়বার 200 গ্রাম করে ইউরিয়া মাদাপতি 15 গ্রাম দিতে হবে। চারা রোপণের 70 থেকে 75 দিন পর 100 গ্রাম ইউরিয়া মাদাপতি 15 গ্রাম প্রয়োগ করতে হবে। তো প্রিয় দর্শক, তো আপনারা যদি সঠিক সময়ে এই সার এবং এই খাবারগুলো দেন তাহলে আপনাদের চিচিঙ্গার অধিক ফলন ধরবে। আবারও একটা জিনিস লক্ষ্য করবেন যে চিচিঙ্গা গাছের আশেপাশে যদি ঘাস থাকে আসলে সেই ঘাসগুলো ভালোভাবে আপনারা নিড়ানি দিয়ে দিবেন, তাহলে আপনাদের চিচিঙ্গার অধিক ফলন ধরবে। আবারও আপনারা দেখতে পারবেন যে চিচিঙ্গা গাছের গোড়ায় আসলে পানির অভাব থাকলে আসলে আপনারা চেষ্টা করবেন যে পানি দেওয়ার চেষ্টা করবেন। আসলে পানি দিলে আপনাদের চিচিঙ্গার ভালো ফলন ধরবে এবং অতি সহজে ফুল ফল ঝরে যাবে না। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মূল ভিডিও। তো যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং যারা অলরেডি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।